হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সানডে না, বিছনা থেকে উঠবার মন যাইতেছে না।
বিছনা থেকে একটু খেলা খেলাবো।
বিছনা থেকে একটু খেলা খেলাবো।
খেলে উঠে। আর
আর আজকে এখন সকালে এখন ঘুমের থেকে উঠবো, উঠে যাই ব্রাশ নিয়ে ব্রাশ কইরে চা পানি খাইয়ে হপ্প আবার হপ্প বলে দেয়া লাগবো।
হপ্প দেওয়ার আগতে খেলাইতে হয়, হপ্প দিম।
হপ্প দেওয়ার আগতে খেলাই টেলাই হপ্প দিমু। আবার খের আছে, খেরের মধ্যে যা লাগবো আজকে।
সানডে না আজকে, ওই জন্য খেলে যাবো।
আজকে সানডে, তার মানে একদম আন্ডা আন্ডা করে ফেলাবো।
ইয়ে। আবু ঠিকই কইছে, কে কইছে? খের না। বাবা, এইবারে চলা।
আমি আই ব্রাশটা নিয়ে তো, ব্রাশ নিয়ে চা বানাও।
বাবা, চলা। বাবা, চলা। চলো না। আন্ডাটা আমরা পাইনি। উপর দিয়ে।
ব্রাশ করার পরে মজার একটা বস্তু দেখাবো।
ব্রাশ করে
দেখাবে না?
এই তো, এইটা। এটা রাত্রে রাস্তা ভুলে যায়, এখানেই আছে।
এটা দেখাই পারো না।
রাতে দেখাবা, হ্যাঁ? রাতে এখন উঠবো না, হ্যাঁ?
হ্যাঁ।
ভালো দেখা যাবো।
এতে থাকবো, এটা রাতে হয়ে যাবো। কিসে? হ্যাঁ?
ফেস ওয়াশ মেস ওয়াশ করি এলা।
দাও, ক্রিম দাও। চা আনছো?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কত বড় ক্রিম?
অল্প, এই অল্প, বেশি হইছে, বেশি হইছে, কমাই দাও, কমাই দাও। এত দেয়া যাব না, যে দাম, এত দেয়া যাব না। খালি কোনো মতে দেয়া লাগবো।
তুমি তো তুমি একবার এইখিনি করে দাও, আর পাঁচবার এইখিনি করে দিও।
সুন্দর হয়ে গেল গা। এটা সুন্দর হয়ে গেল, আরে বাবারে, এত সুন্দর কে? গটগটা সুন্দর। এবার চুলটা অল্প মানে স্টাইল করা লাগবো, বুঝছো? এই যে।
ও, দর্শকে তোমাকে দেখবে না?
ও, এই দেখো।
দর্শক মণ্ডলী।
ও দেখো।
একটা কালা টিকা দিই এনু।
কালা টিকা দিয়াই লাগবো, যে সুন্দর হইতেছে। এই দেখো। এটা হলো মোছের পাওয়ার। मर्द को कभी दर्द नहीं होता है। এই মুছের পাছে যে আমার কত টাকা খরচা, আর এই দাড়ির পাছে। আচ্ছা, এই মোছেটা কি করবো জানো? এইরকম করে নিয়ে আয়, এইরকম করে নিয়ে, এইরকম করে উঠাই দিব না।
করবা, তুমি বাইরেই থাকবা, হ্যাঁ।
এই দেখো কিরম। আপা, কি? এই দেখা, এই মুছটা কেটে গেল।
চা ঠান্ডা হল, হ্যাঁ।
ও, চা, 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 কো, কো, কো। তো, তো, তো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, চা, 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 চা।
চা খাই যাবা?
চাই।
চাই গরম, এই যে ভুজিয়া।
বাবা।
এই দেখো কিরম সকাল সকাল খাওয়া। ও মা।
পাপা।
হ্যাঁ, চাটা আজকে পড়লে না।
চাটা খাই যাবা?
হ্যাঁ?
চাট খাই যাবা?
হ্যাঁ, চা খাই যাবা, হ্যাঁ?
হ্যাঁ। আজ না, ভাটি রাতি আই পড়ি।
রাতি আই পড়বা? হবো নি?
হট। রাতিটা, রাতি আও। মজার বন্ধু। এ ভূত।
এই, ইয়াতে একটা দিলে কি হবো জানা? টাইট হবো, দেখো।
সকালে উঠে চা না খেলে ব্রেনে কাজ করে না।
এই যে বসে বসে খান। বুঝছেন?
হ্যাঁ, কালকে। হ্যাঁ। হ্যাঁ।
কালি ডাঙর না?
হবো, চলো। চলো।
মুই কালি ডাঙর হম।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কে?
হ্যাঁ।
হ্যাঁ। কোন দিন ডাঙর হম?
হ্যাঁ?
কোন দিন ডাঙর হম?
এই দেখো বন্ধুরা, এই যে 8টা বাজছে, কেবল গামছা নিয়ে বেড়াইছে। এই দেখো, এখনো মনে হয় ব্রাশই করেনি। এই দেখো, এই বন্ধুরা, এই যে দেখো, দৌড়াদৌড়ি বাড়াইছে সকাল সকাল, কিরকম হচ্ছে।